এখন বাজে কুয়েতে 7:10 সকাল। আজকে তারিখ হচ্ছে 9 তারিখ, রবিবার। কি অবস্থা! এই সময় প্রতিদিন সূর্য থাকে, অনেক রৌদ্র থাকে। আজকে সব কি অবস্থা আকাশে, পুরোটা আকাশ জুড়ে কুয়াশা, প্রচুর কুয়াশা, সামনের কোনো কিছুই দেখা যায় না। কি একটা অবস্থা! গতকালকেও 30 ডিগ্রি ছিল তাপমাত্রা, আজকে সেখান থেকে 16 ডিগ্রিতে নেমে আসছে একদিনে। তো আজকে বেশ অনেক শীতও পড়তেছে, প্লাস কুয়াশা। কুয়াশার কারণে সামনে খুব কম দেখা যায়। এখন একটু পরিষ্কার হয়েছে, আরও সকালে এত বেশি ছিল কিছুই দেখা যাইত না বাইরে। আমি যেখানে আছি সেটার লোকেশন হচ্ছে কসুর 4 নম্বর গাথা। কুয়েতে সব জায়গায় এরকম ওয়েদার আজকে সেটা জানি না, তবে অন্য কোথাও যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন সব গাড়িগুলো দাঁড়ায় রয়েছে, এত পরিমাণ কুয়াশা, কেউ যাইবে সামনের দিকে পারতেছে না, এত পরিমাণ কুয়াশা, সামনে কিছু দেখাই যাইতেছে না কিভাবে যাবে। সব গাড়িগুলো সিরিয়াল দিয়ে দাঁড়াই আছে। অবশ্য এখন মাদ্রাসা, অফিস, স্কুল সবগুলো এই সময় যায় তো এখন, এই জন্য সব গাড়িগুলোর এতটা জ্যাম পড়ে আছে। সেই রাস্তায় কখনো তো গাড়ি দাঁড়ায় না, জ্যাম থাকে না, সব কিছু ওয়েদারের জন্য। দেখেন এক লোক হলুদ ড্রেস পরা, একে বলদি এই দেশে, এ বিচারে ডিউটি করতেছে রাস্তায়। আল্লাহ এদেরকে হেফাজত করুক।